নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। নিটের দুর্নীতিতে বড় আশ্বাস, সমালোচকদের মুখে ঝামা ঘষলেন সুকান্ত। সীমা লঙ্ঘন মমতার, অবশেষে আসল ফর্মে খেলা শুরু রাজ্যপালের, কাঁপছে নবান্ন। লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে নয়, অনুগত সৈনিকের মতোই সুর বেঁধে দিলেন শুভেন্দু। তৃণমূলের অত্যাচারে রান্না করা খাবারও রাখতে পারছে না বিজেপি কর্মীরা, ভয়ঙ্কর ঘটনা রাজ্যে। সন্ত্রাসীদের আঁতুড়ঘর বাংলা, মমতা সরকারের বিড়ম্বনা বাড়ালেন কেন্দ্রীয় মন্ত্রী। মমতা সরকার কি উন্মাদ হয়ে গিয়েছে? ভয়ঙ্কর মন্তব্য হেভিওয়েট নেতার। উঠল বাই কটক যাই, মমতার উদ্দেশ্যে হঠাৎ কেন এমন বললেন সুকান্ত, জেনে নিন। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। নিটের দুর্নীতিতে বড় আশ্বাস, সমালোচকদের মুখে ঝামা ঘষলেন সুকান্ত। বিরোধীরা বর্তমানে নেট এবং নিটের দুর্নীতি নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছে, তবে যে তৃণমূল কংগ্রেস তাদের নিজের রাজ্যের শিক্ষা দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য তৎপর, যাদের রাজ্যের শিক্ষামন্ত্রী পর্যন্ত দলের ভেতরে রয়েছেন টাকার বিনিময়ে চাকরি দেওয়ার জন্য, তাদের মুখ থেকে অন্তত বড় বড় কথা মানায় না। আজকে নেট এবং নিটের দুর্নীতি ধরা পড়ার পরেই কড়া আইন আনা হয়েছে, শুধু তাই নয়, এই ঘটনায় চলছে তদন্ত। তাই সেই জায়গায় দাঁড়িয়ে নিটের দুর্নীতিকে কাউকে যে ছাড় দেওয়া হবে না এবং এই ঘটনার শেষ পর্যন্ত যে রহস্য উদ্ঘাটন করা হবে তা স্পষ্ট করে দিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতিকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, এই দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, আদালতে রয়েছে মামলাটি, তাই এই ব্যাপারটি বেশি কিছু বলা উচিত হবে না। তবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি বলতে পারি এর শেষ পর্যন্ত যাওয়া হবে এবং কেউ রেহাই পাবে না। একাংশ বলছেন তৃণমূলের এটা দেখে অন্তত শিক্ষা নেওয়া উচিত। শিক্ষা নিয়োগ দুর্নীতির ব্যাপারে বলতে গেলেই মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উত্তর দেন না, এমনকি তার নেতারাও দুর্ব্যবহার করে বসেন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় দুর্নীতির তথ্য ফাঁস হওয়ার সাথে সাথেই কেন্দ্রীয় সরকার ব্যবস্থা গ্রহণ করেছে। এমনকি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রীকে সেই ব্যাপারে প্রশ্ন করার পরেই দুর্নীতিকে বন্ধ করতে যে তারা সদা সচেষ্ট এবং এই দুর্নীতির পিছনে যারা জড়িত তাদেরকে যে কঠোর শাস্তি দেওয়া হবে তা স্পষ্ট করে দিয়ে উদারতার পরিচয় দিলেন সুকান্ত মজুমদার। দিনের শেষে তেমনটাই বলেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, সীমা লঙ্ঘন মমতার, অবশেষে আসল ফর্মে খেলা শুরু রাজ্যপালের, কাঁপছে নবান্ন। অবশেষে আসল খেলাটা শুরু করে দিলেন রাজ্যপাল। তার ভূমিকায় এতদিন খুব একটা সন্তুষ্ট ছিল না বিরোধীরা, এমনকি রাজ্যে যারা তৃণমূল সরকারের ওপর বিরক্ত তারাও এই রাজ্যপালের একের পর এক মন্তব্য দেখছিলেন, কিন্তু তার তৃণমূল সরকারের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ না করার প্রবণতা সকলকে হতাশ করে দিয়েছিল। তবে এবার রাজ্যপালকে যখন লাগাতার বেনজির আক্রমণ করতে শুরু করেছে তৃণমূল নেতা মন্ত্রীরা, ঠিক তখনই বড় পদক্ষেপ গ্রহণ করলেন সিভি আনন্দ বোস।
সূত্রের খবর, এদিন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। আর তারপরেই রাজভবনের পক্ষ থেকে বড় বিবৃতি জারি করা হয়। রাজ্যপাল বলেন, সমস্ত সীমাকে লঙ্ঘন করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দ্রুত মন্ত্রিসভার বৈঠক ডেকে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবিও জানান বাংলার সাংবিধানিক প্রধান। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রাজ্যের সঙ্গে রাজ্যপালের যে সংঘাত তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে এবার চরম মাস্টার স্ট্রোক দিতে চলেছেন সিভি আনন্দ বোস। এতদিন সবকিছু মুখ বুজে সহ্য করেছিলেন তিনি, কিন্তু এবার আসল খেলাটা শুরু করে দিলেন রাজ্যপাল। অনেকে বলছেন, রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার পরে এই প্রথম তৃণমূল সরকারের বিরুদ্ধে যে পদক্ষেপ সিভি আনন্দ বোস নিতে যাচ্ছেন, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। তাই গোটা পরিস্থিতির দিকে নজর রাখার পাশাপাশি নবান্নে রীতিমতো কাঁপুনি ধরতে শুরু করেছে। দিনের শেষে তেমনটাই বলছে রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে নয়, অনুগত সৈনিকের মতোই সুর বেঁধে দিলেন শুভেন্দু। লোকসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা কমার পর থেকেই অনেকে শুভেন্দু অধিকারীকে দোষারোপ করেছেন। অনেক মাছ ধরা নেতারা ঘুরিয়ে শুভেন্দু অধিকারীকে বদনাম করার চেষ্টা করেছেন, কিন্তু শুভেন্দুবাবুর দল অন্তঃপ্রাণ সৈনিকের মতোই সেই সমস্ত কিছুর ব্যাপারে দলের বিরুদ্ধে বাইরে কথা না বলে শৃঙ্খলাবদ্ধ সৈনিকের কাজ করে গিয়েছেন। রাজ্যে যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত, সেখানে গিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করছেন। আর এবার লড়াইটা যে তৃণমূলের বিরুদ্ধে, নিজেদের সঙ্গে নিজেদের যে কোনো লড়াই নেই, তা আরো একবার সকলকে স্মরণ করিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত, এদিন খানাকুলে যান শুভেন্দু অধিকারী, আর সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়ে তিনি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। রাজ্যের বিরোধী দলনেতা বলেন, লড়াইটা আমাদের তৃণমূলের সঙ্গে, নিজেদের সঙ্গে নিজেদের কোনো লড়াই নেই। একাংশ বলছেন, একেই বলে সঠিক রাজনৈতিক নেতা। সামান্য আসন সংখ্যা কমেছে বলেই যে ঘুরে দাঁড়ানো যাবে না তা তো নয়। সামনেই ছাব্বিশের নির্বাচন, তাই সেই ছাব্বিশের জন্য প্রস্তুতি নিতে গেলে এখন তো দলের কর্মীদের মনোবলকে চাঙ্গা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। তাই সেই কাজ করে বিজেপির মধ্যে যারা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন, যারা বিজেপির এক নেতার সঙ্গে অপর নেতার ঝগড়া লাগানোর চেষ্টা করছেন, তাকে কার্যত বন্ধ করে দিয়ে লড়াই যে একমাত্র তৃণমূলের বিরুদ্ধে এবং সেই লক্ষ্যই যে বিজেপি এগিয়ে যাচ্ছে, তো অনুগত শৃঙ্খলা পরায়ণ সৈনিকের মতোই বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আরেকটি আলোচিত খবর হচ্ছে, তৃণমূলের অত্যাচারে রান্না করা খাবারও রাখতে পারছে না বিজেপি কর্মীরা। ভয়ঙ্কর ঘটনা রাজ্যে। লোকসভা ভোটের পর বিভিন্ন জায়গায় আবার পুলিশ দিয়ে ভয় দেখানোর চেষ্টা শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যেখানে বিজেপি একটু শক্তিশালী, সেখানে বিজেপি কর্মীদের ওপর অন্যভাবে অত্যাচার শুরু হয়ে গিয়েছে। আজ আরামবাগের খানাকুলে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভয়ঙ্কর অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেখানে বিজেপি কর্মীদের বাড়ির রান্না করা খাবার পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে তৃণমূল বলে দাবি করেছেন তিনি।
প্রসঙ্গত, আজ আরামবাগে পৌঁছে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের সঙ্গে দেখা করেন তিনি। আর তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এখানে বীভৎস পরিস্থিতি, যেহেতু এখানে এগারোটি পঞ্চায়েত বিজেপি রয়েছে তাই সেভাবে কিছু করতে পারছে না, তবে পুলিশ দিয়ে হুমকির কাজ করছে। এমনকি বিজেপি কর্মীদের বাড়িতে দুপুরবেলা রান্নার পর খাবার পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে তৃণমূলের লোকেরা। এ যেন এক চরম বর্বরতা। স্বভাবতই ভোট পরবর্তী হিংসার এক নমুনার কথাই এদিন তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। আর এটা যদি সত্যি হয় তাহলে তৃণমূল যে কতটা ক্ষতিকারক দল হতে পারে তা ফের স্পষ্ট হয়ে গেল। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, সন্ত্রাসীদের আতুর ঘর বাংলা, মমতা সরকারের বিড়ম্বনা বাড়ালেন কেন্দ্রীয় মন্ত্রী। বাংলা যে সন্ত্রাসবাদীদের আতুর ঘরে পরিণত হয়েছে সেই ব্যাপারে দীর্ঘদিন ধরেই সোচ্চার হয়েছে বিজেপি। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে। আর এই অবস্থায় মঙ্গলকোটে একজনকে গ্রেপ্তার ঘটনায় সেই বিষয়টি নিয়ে রাজ্যকে আরো চাপের মুখে ফেলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বাংলা সন্ত্রাসবাদীদের আতুর ঘরে পরিণত হয়েছে, এটা আজকে নতুন করে বলার অপেক্ষা রাখে না। আর ওপারে যারা থাকেন তারাও জয় বাংলা বলেন, এখানেও জয় বাংলা বলা হয়। তাই হয়তো ওপার থেকে এসে অনেকেই এই রাজ্যকে নিজের এলাকা বলে মনে করছেন, ফলে এরকম ঘটনা ঘটছে। আর আমার মনে হয় এর পেছনে তৃণমূল কংগ্রেসের একটা আশকারা রয়েছে। স্বভাবতই সুকান্ত বাবুর এই বক্তব্যে নতুন করে চাপের মুখে পড়ে গেল তৃণমূল কংগ্রেসের সরকার। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, মমতা সরকার কি উন্মাদ হয়ে গিয়েছে? ভয়ঙ্কর মন্তব্য হেভিওয়েট নেতার। বর্তমানে গোটা রাজ্য জুড়ে হকার উচ্ছেদ প্রক্রিয়া শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও কোথায় কি হচ্ছে তা প্রশাসন নিজেই জানে না। নিউ মার্কেটের মতো জায়গায় উচ্ছেদ ভয়াবহ আকার ধারণ করেছে। আর এই পরিস্থিতিতে গোটা বিষয় নিয়ে প্রশ্ন করতেই সরকারকে উন্মাদ এবং পাগল বলে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতিকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, এই সরকার উন্মাদ এবং পাগলের মতো আচরণ করছে, কোথায় কখন গুঁতো দিচ্ছে তা তারা নিজেরাই জানে না। আমি আবারও বলছি, আমার মনে হয় হকার উচ্ছেদ শুধুমাত্র একটা চমক, এর পেছনে কোচবিহারের মতো ঘটনা রয়েছে, সেটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই এই ধরনের কাজ করা হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সরকারের নির্দিষ্ট কোনো পলিসি না থাকার কারণেই হকার উচ্ছেদ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। আর তার ফলেই এদিন সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, উঠল বাই কটক যাই, মমতার উদ্দেশ্যে হঠাৎ কেন এমন বললেন সুকান্ত, জেনে নিন।
রাজ্য জুড়ে এখন হকার উচ্ছেদের কাজে ব্যস্ত পুলিশ প্রশাসন, কিন্তু আগে থেকে নোটিশ না দিয়ে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো এই হকার উচ্ছেদ করতে হবে। স্বাভাবিকভাবে এই বিষয় নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। যেভাবে দিকে দিকে দিন আনা দিন খাওয়া গরিব মানুষরা চোখের জল ফেলছেন তা নিয়ে সোচ্চার হচ্ছে বিরোধীরা। আর এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার প্রবাদ প্রবচক তুলে ধরে কটাক্ষ করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতিকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, ওনার হঠাৎ করে মনে হলো হকার উচ্ছেদ করতে হবে, আসলে এসব কিছু না, আর যদিও বা হয় তাহলে আগে থেকে নোটিশ দিয়ে সবাইকে বলতে হবে। প্রত্যেকটি জায়গায় গরিব মানুষের চোখের জল পড়ছে, উঠলো বাই কটক যাই অবস্থা। অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নিয়ম মাফিক চলতে গিয়ে রাজ্যের গরিব মানুষকে যে চোখের জল ফেলতে হচ্ছে এবং তাতে যে সর্বশান্ত হচ্ছেন সকলে, তা আবার স্পষ্ট হয়ে গেল। যার ফলে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে গর্জে উঠলেন বিজেপির রাজ্য সভাপতি।